যে এই পর্যন্ত কিন্তু তিনজন শিশুর একজন জীবিত গলা পানির থেকে উপরে উঠলেও দুইজন নিখোঁজ ছিল। সেই দুজনের একজন মৃত অবস্থায় উদ্ধার হয়েছে এবং আরেকজন উদ্ধার কাজ চলছে। আর দেখতে পাচ্ছেন সেই ফায়ার ব্রিগেডের যে টাঙ্গাইলের দুজন ডুবুরি, সেই ডুবুরি কিন্তু সেই ডুবুরি কিন্তু সেই গ্যাস সিলিন্ডারে গ্যাস ফুরিয়ে অক্সিজেন ফুরিয়ে যাওয়ার কারণে কিন্তু আবার সেই অক্সিজেন ভরে আবার সেই নামার জন্য প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছেন আবার সেই একজন শিশু যে তাকে উদ্ধার করার জন্য চেষ্টা আবার শুরু হচ্ছে। আমরা এই কাজে কিন্তু আমরা যথেষ্ট তৎপর দেখছি, কিন্তু সেই ফায়ার ব্রিগেডের যে ভলেন্টিয়ার ভাইরা তারা কিন্তু সে তাদের মতোই, সেই ফায়ার সার্ভিসের লোকদের মতোই কিন্তু তারা সেই প্রচণ্ড গরমে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। সেই উদ্ধার কাজ যাতে আরো জোরদার হয় সেই কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেই সালাউদ্দিন সুলতান সালাউদ্দিন টুকু ভাই কিন্তু এসেছে, সেই ফায়ার ব্রিগেডের যিনি দায়িত্বপ্রাপ্ত তার সাথে কিন্তু পরামর্শ করছেন। সুপ্রিয় ভাই বোনের, অপরাধ প্রকাশ চ্যানেল দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, আমরা বিভিন্ন ঘটনা দুর্ঘটনা দেখে থাকি। আহ এই জায়গা থেকে কিন্তু সেই আহ একজন শিশু উদ্ধার হয়েছে, যে তিনজনের মধ্যে দুইজন পানিতে ডুবে গিয়েছিল। সেই একজন ভাগ্যবান, সে জীবিত অবস্থায় একাই টানে পারে উঠেছে এবং একজন যে এখান থেকে ডুবুরি মৃত অবস্থায় উদ্ধার করেছে আমরা সেটি। সেই বাবুটির নাম কি খালাম্মা?
মেহেদি।
মেহেদি। বয়স কত হবে?
দশ বল।
দশ বছর। সেই মেহেদিকে উদ্ধার করেছে। আরেকটি উদ্ধারের কাজ কিন্তু চলছে। জানি না আল্লাহ সেই শিশুটিকেও আল্লাহ জীবিত উদ্ধার করার সৌভাগ্য মা বাবার হবে কিনা। তো এখানে আসেন, এদিকে আসেন। আমরা আমরা সেই মেহেদির মা বাবা কিন্তু দেখি একটু, একটু দেখি, একটু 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 দেখে, একটু দেখে, একটু একটু দেখে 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 সেই মেহেদিকে দেখতে কিন্তু অনেক মানুষ এসেছে। আল্লাহ সেই মেহেদির মা বাবাকে ধৈর্য দিক।
ছাত্র তো একসাথে করে।
একটু করেন, আল্লাহ যা করে বুঝতে হবে যে আল্লাহ যা করে সব মঙ্গল।
বাবা আমার, বাবা বাবা আমার কোল খালি করে থেকে গেল, বাবা আমার কোল খালি করে থেকে গেল। আল্লাহ আমি কি করব বাবা রে, ও বাবা, বাবা আল্লাহ, আল্লাহ আমার ভিক্ষা দে, আল্লাহ আমার, আল্লাহ ভিক্ষা দিয়ে গেল না, ভিক্ষা দিয়ে গেল না আল্লাহ রে।
ফ্ল্যাশ দাও।
ও বাবা, বাবার কাছে আমি কত মিনতি আনতি করি আল্লাহ, আমার আমার কেউ নাই আল্লাহ, আমার কেউ নাই
আমরা সেই মেহেতির মা এবং বাবাকে দেখতে পাচ্ছি।
আল্লাহ, তুমি আমার, আল্লাহ তুমি আমার সহায়তা করলে না আল্লাহ, তুমি আমার সহযোগিতা করলে না আল্লাহ। ওই দেখ ও পিঠে তোলে আর নাই বাবা, আর নাই বাবা, আর নাই বাবা, আর নাই বাবা, আমার ওই ওই এক কুটাই, আমার ওই এক কুটাই আল্লাহ,
আপনি কজন ছেলে মেয়ে? কজন? একটা ছেলে, একটা ছেলে।
দুই হাজার চারে বিয়ে করছি, দুই হাজার আঠারোতে ছেলে জন্ম নিছি।
আল্লাহ, আল্লাহ, আমার ওই এক কুটাই। আমি খুব আমি খুব
হ্যাঁ, দুই হাজার চোদ্দ বছর, চোদ্দ বছর ঘর সংসার করার চোদ্দ বছর পরে এই ছেলে জন্ম নিছে।
আমি এই আমি আমার এই গোলাম
দুই হাজার চারে বিয়ে করছি।
কেমনে কেমনে আমি কেমনে আমি থাকবো,
ওরা ওখানে কি জন্য গেছিল এটা জানেন?
ওর হ্যাঁ, ওরা আমি তো ওই যে সাইডে কাজে গেছিলাম, ওই কি কয় আজ রাজের, হ্যাঁ, ওরা কালকে, আমি জানি কালকের খবর যে ওরা মাছ মারবার গেছিল দুই তিনজনে।
আমি কেমনে থাকবো বাবা? বাবা রে,
হ্যাঁ, দুইটা মাছ,
মানে ছোট পোলাপান আসলে পানি টানে, এটা যে আসলে বলে এটা ঠিক।
হ্যাঁ দুইটা দুইটা মাছও মারছে। মাছ দুইটা এনে আমার দেখাইছে, আব্বা আমি দুইটা মাছ মেরেছি।
আজকে না কালকে?
কালকে দেখাইছে রাত্রে। আবার আজকে কইতাছে যে আমি এত নতুন খাতা সাতটা, আব্বা সাতটা নতুন খাতা কিনে দিছে আম্মা, এই নতুন খাতা নিয়ে আসে নতুন স্কুল যাবো। ঠিক আছে যাও। কই তাহলে আমার বিশটা টাকা তিরিশটা টাকা দাও, তিরিশটা টাকা দিছি। কই তাহলে তুমি লাঞ্চের সময় যখন আহ তখন আর তিরিশটা টাকা থুয়ে যাও তোর সঙ্গে। তাহলে আমি ঠিক আছে, আমি যখন আহি লাঞ্চের টাইমে আমি তিরিশটা রেখে দেবো। আমার মনে হয় তিরিশটা টাকা নেয় নাই না নিচে জানি না, দেখি আর কি।
কোন গেল বাবা, বাবা।
হ্যাঁ, এখানে রেখে গেছিলাম,
তিরিশটা টাকা বাবা দিছে, সেই টাকাটি নিয়ে গেছিল, স্কুলে গেছিল।
নিয়ে গেছে, নিয়ে গেছে, হ্যাঁ স্কুলে গেছে।
আসলে একটি মাত্র ছেলে, অনেক তপস্যার পরে অনেক তপস্যার পরে সেই ছেলের ছেলের জন্ম হয়েছিল। আসলে কিভাবে সহ্য করবে এই মা? আল্লাহ সেই শিশুকে জান্নাতবাসী করুক। সে আল্লাহ, একটু ক্যামেরা অন্যদিকে দাও, ক্যামেরা অন্যদিকে দাও, কাপড়টা কেমনে দাও, কাপড়টা এদিকে দাও। আল্লাহ সেই মাকে এবং বাবাকে ধৈর্য দিক এবং আল্লাহ চাইলে এরকম আরো অনেক সন্তানই দিতে পারে। তবে যে সন্তান হারিয়েছে সেটির ব্যথা কেমনে বলবো? বিছনায় বিছনায় নামাজ বিছনায় করবেন ভেজা তো।
আমি লাঞ্চ আইছি তো, আর আর আম্মা আবার সাইডে কাজ করে, পাশাপাশি একটু কাজ করে তো আহে না, আমি সাইডে এখন এই ঘটনা তো ওই আবার দৌড়ে গেছি।
হ্যাঁ,
ধরুন ধরুন আপনার ধরুন।
তো আল্লাহ আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে গেছে, কারো কিছুই করার নেই, সান্ত্বনা দেওয়ার মতো আসলে এখানে কারো সামর্থ্য নেই কেউ।
কেউ কারো পরিবার থেকে চলে গেলে আসলে সান্ত্বনা দেওয়ার কিছু নেই, আল্লাহর আল্লাহ নিয়ে গেছে এটাই মানতে হবে এবং আল্লাহ যাহা করে সেটি মঙ্গল ধরে নিতে হবে।
ছেলে ছেলে দিছে এক দুইশো টাকা করে ডেলি খরচ হবে।
তো আল্লাহ সেই শিশুটিকে
অসহায় অবস্থা, কাজ করি আর আনি আর খাই।
আপনার নিজস্ব কোনো লোক নাই ওর কাছে বসা, আপনার নিজের কোনো লোক থাকলে ওর কাছে বসা।
আসো আমরা আমরা একজন আহ সেই মেহেদি একাই ছিল, মা বাবার একটি সন্তান সেই মেহেদি। দেখতে পাচ্ছেন সেই মেহেদি দুটি মাছ মেরে বাবাকে দেখিয়েছে। আজকে সেই টিফিনের টাকা এবং মা পাঁচটি ছয়টি খাতা কিনে দিয়েছে, এটিও বাবাকে বলেছে নতুন খাতা নিয়ে স্কুলে যাবে, অথচ সেই মেহেদি লাশ হয়ে পড়ে রয়েছে। কতটুকু সতর্ক করে রাখতে হয় সেটি এই দুটি বাচ্চার এই দুটি বাচ্চার ঘটনা দেখে মা বাবা যারা আমার ভিডিও দেখেন তারা একটু সতর্ক হবেন। বিদ্যুৎ এবং পানি, বিদ্যুৎ এবং পানি আসলে আহ, শিশু বাচ্চাদের বাচ্চাদের জন্য কতটুকু আহ, ঝুঁকিপূর্ণ সেটি কিন্তু আহ, এসব দেখে কিন্তু আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। না এখন সুন্দর করে এইটা নিয়ে নাও। বিল্ডিং এর বাঁশ দিয়ে কার পায়ে যে লোহা বিনবো, লোহাটাও অনেক মারো ভাই, ভালো আছেন? দু তিনটা হয়েছে আর কি। আহ, মারুফ এই সামনে আসো, সামনে এসে দেখি বাবু, তুমি এক সাইড আসো, এক সাইড আসো। দেখি আমার কাছে দাও একটু। হ্যাঁ, সেই ডুবুরি কিন্তু উদ্ধার কাজ চালাচ্ছে। একজন মেহেদী হাসান নামে একজন কিন্তু উদ্ধার করেছে মৃত অবস্থা এবং আরেকজনকে উদ্ধার কাজ চালাচ্ছে। এটা টাঙ্গাইল আহ, স্টেডিয়ামের পশ্চিমে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ থেকে ব্রিজের নিচেই লৌহজং নদীর পাড়ে কিন্তু বাচ্চা তিনটি পানিতে নেমেছিল। একটি আহ, গলা পানি থেকে আহ, যেভাবে হোক আল্লাহ তাকে জীবিত উদ্ধার করেছে এবং দুটি বাচ্চা কিন্তু নিখোঁজ হওয়ার পর সেই বাচ্চা দুটির কিন্তু একটি মৃত এবং আরেকজন কিন্তু উদ্ধার কাজ চলছে। দেখতে পাচ্ছেন ডুবুরি এবং ফায়ার সার্ভিসের যে ভলেন্টিয়ার ভাইরা রয়েছে তারা কিন্তু এই ব্যাপারে আহ, যথেষ্ট আহ, ভূমিকা রাখছে এই উদ্ধার কাজে।
দেখতে পাচ্ছেন সেই ডুবুরির একজন রশি ধরে রয়েছে, যে রশি আর এক মাথা নিয়ে কিন্তু ডুবুরি পানির নিচে রয়েছে এবং রশি দিয়ে টেনে কিন্তু নিজে এবং রশি দিয়ে টেনে কিন্তু সেই বাচ্চা উদ্ধারের কাজ চলছে এবং সিগন্যাল পেলেই কিন্তু সেই রশি ধরে টেনে তুলবে এবং ডুবুরিও জীবিত অবস্থা এবং মৃত অবস্থায় যাই হোক বাচ্চা কিন্তু উপরে টেনে তুলবে। দেখতে পাচ্ছেন এখানেই কিন্তু ডুবুরি রয়েছে, পানির নিচে ডুবুরি রয়েছে, সেই বাচ্চা উদ্ধার কাজ চালাচ্ছে। প্রচন্ড গরম, যে কারণে হয়তো সাউন্ড ডিস্টার্ব হতে পারে, হতে পারে ভিডিও রেজলিউশন একটু ঝাপসা, কারণ যে তাপ, এই তাপে কিন্তু আমরা মানুষই কিন্তু টিকে থাকা মুশকিল। আর ডিভাইস তো লং টাইম চালালে সেটি সমস্যা দিতেই পারে। পানির নিচে ডুবুরি, সেই নিখোঁজ শিশু উদ্ধারের কাজ চলছে। সেই লৌহজং নদীর দুই পাশে কিন্তু হাজার হাজার মানুষ রয়েছে, তাদের দেখতে এবং দোয়া করছে যাতে আল্লাহ জীবিত উদ্ধার করে, উদ্ধার করা তৌফিক দেয়। সেই কারণে কিন্তু আহ চতুর্দিকে মানুষ কিন্তু তাদের জন্য। একটু একটু পিছিয়ে বাইরের শটটা নেবেন। আসসালামু আলাইকুম তাজউদ্দিন ভাই, ভালো আছেন ভাই?
কি অবস্থা?
হ্যাঁ।
জি, ভালো আছি। ঘটনা বাচ্চা মিসিং, দুইজন মিসিং ছিল, একজন পাওয়া গেছে।
তো আমরা আমরা কিন্তু সেই ফায়ার ব্রিগেডের যে দায়িত্বপ্রাপ্ত রয়েছে তাকে আমরা কিন্তু রিকোয়েস্ট করেছি যে অন্য জেলার থেকে যদি যদি ডুবুরি যদি আরো অতিরিক্ত আনা যায় হয়তো তারও দ্রুত আরেকটি ছেলে উদ্ধার হবে। কিন্তু তিনি কিন্তু বললো যে না, এই দুইজনই যথেষ্ট যথেষ্ট চেষ্টা চালাচ্ছে। তো দেখতে সাথে থাকুন। ওখানে যে একটু শর্ট নিয়ে আসো ভাই, শর্ট নিয়ে আসো একটু। আমরা আহ পুনরায় যে আরেকটি বাচ্চা পানিতে ডুবে রয়েছে সেটি উদ্ধার হওয়ার পর আমরা সেটি আপনাকে আপনাদের দেখাবো। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক দিয়ে ফলো হয়ে যান, যারা ইউটিউব চ্যানেল দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন। আহ সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।